আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো এবার ইসরায়েলের বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের বিমান ঘাঁটি লক্ষ্য করে এবার হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠীরা এই হামলা করেছে। ইসরায়েলের নেভাতিম বিমান ঘাঁটিতে এই হামলার তথ্য নিশ্চিত করেছে গোষ্ঠীটির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি। এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। এতে ইসরায়েলের বিমান ঘাঁটি তছনছ হয়ে গেছে। এরপর জানাবো দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতিতে প্রস্তুত হামাস, তবে অস্ত্র সমর্পণ করবে না। গাজায় ইসরায়েলের সঙ্গে দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতির জন্য উন্মুক্ত হলেও অস্ত্র সমর্পণ করতে রাজি নয় ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলন হামাসের যোদ্ধারা। সশস্ত্র গোষ্ঠীটির নেতা যুদ্ধবিরতি আলোচনার জন্য কায়রোতে মধ্যস্থতাকারীদের সঙ্গে সাক্ষাতে সব কথা বলেছেন। এদিকে তলানিতে ভারত পাকিস্তান সম্পর্ক, পাকিস্তানি রুটে ১.১৪ বিলিয়ন ডলার বাণিজ্য হারাতে পারে ভারত। পহেলগাঁওয়ে বন্দুক হামলার পর থেকে একেবারে তলানিতে পড়েছে ভারত পাকিস্তানের সম্পর্ক। ভারতের পর পাল্টা পদক্ষেপ নিয়েছে পাকিস্তান। নয়াদিল্লি ও ইসলামাবাদের মধ্যে যাবতীয় বাণিজ্যিক সম্পর্ক বন্ধ করে দেওয়ার ঘোষণা করেছে পাকিস্তান। এবারে জানাবো ভারত জুড়ে ছড়াচ্ছে মুসলিম বিদ্বেষ, রাজ্যে রাজ্যে হুমকিতে কাশ্মীরিদের জীবন। ভারত শাসিত কাশ্মীরের পহেলগামে বন্দুকধারীদের হামলার পর সেসব স্থানে অস্থিরতা তৈরি হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য একটি বিষয় হল, গত কয়েকদিনে ভারতের নানা জায়গায় কাশ্মীরি মানুষদের হেনস্থা, মারধর, এমনকি হত্যার হুমকি দেওয়ার খবর এসেছে। খবর বিবিসি বাংলার। এবং সর্বশেষ জানাবো, এই সপ্তাহে দেশে ফিরছে খালেদা জিয়া, সঙ্গে থাকবেন দুই পুত্রবধূ। সবকিছু ঠিক থাকলে এ মাসেরই ৩০শে এপ্রিলের মধ্যে দেশে ফিরবেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার বড় পুত্রবধূ জুবাইদা রহমান এবং ছোট পুত্রবধূ আরাফাত রহমান কোকোর স্ত্রী শারমিলা রহমানও দেশে ফিরে আসবেন। তবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরছেন না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝে শেয়ার করে তাদেরও জানার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। কোন জায়গা? এবার ইসরায়েলের বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের বিমান ঘাঁটি লক্ষ্য করে এবার হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি যোদ্ধারা। ইসরায়েলের নেভাতিম বিমান ঘাঁটিতে এই হামলা তথ্য নিশ্চিত করেছে গোষ্ঠীটির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে তুরস্কের বার্তা সংস্থা আনাদুলু। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা জানিয়েছেন, তারা ইসরায়েলের নেভাতিম বিমান ঘাঁটিতে একটি প্যালেস্টাইন 2 হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। ইয়াহিয়া সারি এক টেলিভিশনে প্রচারিত এক বক্তব্যে বলেছেন, ক্ষেপণাস্ত্রটি সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে এবং ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থা এটি প্রতিহত করতে ব্যর্থ হয়েছে। তবে এর আগে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছিল, তারা ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের আকাশসীমায় প্রবেশের আগেই প্রতিরোধ করেছে। এ সময় বেশ কয়েকটি এলাকায় সাইরেন বেজে ওঠে। 2023 সালের নভেম্বর থেকে হুতি গোষ্ঠী লোহিত সাগর, আরব সাগর, বাব আল মান্দাব প্রণালী ও এডেন উপসাগর দিয়ে চলাচলকারী জাহাজগুলোকে লক্ষ্য করে হামলা চালিয়ে আসছে। তাদের দাবি, ফিলিস্তিনিদের সঙ্গে সংহতি প্রকাশ করতেই তারা এই আক্রমণ চালাচ্ছে। চলতি বছরের জানুয়ারিতে গাজায় যুদ্ধবিরতি ঘোষণার পর হুতিরা তাদের হামলা বন্ধ রেখেছিল। তবে যুদ্ধবিরতি লঙ্ঘন করে ইসরায়েল গাজায় আবারও বিমান হামলা শুরু করলে হুতিরাও পুনরায় আক্রমণ শুরু করেছে। এতে দখলদার ইসরায়েলি বাহিনী বিপাকে পড়েছে। দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতিতে প্রস্তুত হামাস, তবে অস্ত্র সমর্পণ নয়। গাজা ইসরায়েলের সঙ্গে দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতির জন্য উন্মুক্ত হলেও অস্ত্র সমর্পণ করতে রাজি নয় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। সশস্ত্র গোষ্ঠীটির নেতারা যুদ্ধবিরতি আলোচনার জন্য কায়রোতে মধ্যস্থতাকারীদের সঙ্গে সাক্ষাতে এসব কথা বলেছেন। আলোচনার সঙ্গে সংশ্লিষ্ট সূত্র বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছে, হামাস তাদের প্রস্তাবের জন্য মধ্যস্থতাকারীদের মধ্যে সমর্থন গড়ে তোলার আশা করছে। তারা আরও জানিয়েছে, যুদ্ধের অবসান, গাজার পুনর্গঠন, ইসরায়েলে বন্দী ফিলিস্তিনিদের মুক্তি এবং গাজার সমস্ত জিম্মিদের মুক্তির বিনিময়ে ৫ থেকে ৭ বছরের যুদ্ধবিরতিতে সম্মত হতে পারে হামাস। হামাসের মিডিয়া বিষয়ক উপদেষ্টা তাহের আল নোনো বলেছেন, যুদ্ধবিরতির আইডিয়া বা এর সময়কাল আমরা প্রত্যাখ্যান করিনি, আমরা আলোচনা কাঠামোর মধ্যে এটি নিয়ে আলোচনা করতে প্রস্তুত। যুদ্ধের অবসানের জন্য আমরা যে কোনো গুরুতর প্রস্তাবের জন্য উন্মুক্ত। তবে নোনো হামাসের অস্ত্র সমর্পণের ইসরায়েলের যে দাবি উঠেছে তা প্রত্যাখ্যান করেছেন। তিনি বলেছেন, হামাস অস্ত্র আলোচনার যোগ্য নয় এবং এতক্ষণ দখলদারিত্ব থাকবে, যতক্ষণ দখলদারিত্ব থাকবে ততক্ষণ পর্যন্ত হামাসের হাতে অস্ত্র থাকবে। তবে ইসরায়েলের উপ পররাষ্ট্রমন্ত্রী শ্যারেন হাস্কেল এই সপ্তাহে নতুন প্রস্তাবের সাফল্যের সম্ভাবনাকে উড়িয়ে দিয়েছেন। তিনি হামাস যদি বাকি ৫৯ জন জিম্মিকে মুক্তি দেয় এবং অস্ত্র সমর্পণ করে তাহলে আগামীকালই যুদ্ধ শেষ হতে পারে বলে জানা গেছে। পাকিস্তানি রুটে ১.১৪ বিলিয়ন ডলারের বাণিজ্য হারাতে পারে ভারত, তলানিতে ভারত পাকিস্তান সম্পর্ক। পহেলগাঁওয়ে বন্দুক হামলার পর থেকে একবারে তলানিতে ভারত পাকিস্তানের সম্পর্ক। ভারত পরে পাল্টা পদক্ষেপ নিয়েছে পাকিস্তানের উপর, আবার পাকিস্তানও উল্টো পদক্ষেপ নিয়েছে। নয়াদিল্লি ও ইসলামাবাদের মধ্যে যাবতীয় বাণিজ্যিক সম্পর্ক বন্ধ করে দেওয়ার ঘোষণা করেছে পাকিস্তান। পাকিস্তানের সঙ্গে ব্যবসায়িক কার্যক্রম বন্ধ হওয়ার কারণে ভারত বছরে প্রায় ১.১৪ বিলিয়ন ডলারের বাণিজ্যের ক্ষতির সম্মুখীন হবে, এমন পূর্বাভাস দিয়েছে পাকিস্তান বিজনেস ফোরাম পিবিএফ কর্মকর্তারা। আজ এক প্রতিবেদনে খবর দিয়েছে the express Tribune. AP পত্রিকার বরাতে পিবিএফ কর্মকর্তারা জানান, ভারত ২০২৪ সালে এপ্রিল থেকে ২০২৫ সালে জানুয়ারি পর্যন্ত প্রায় ৫০০ মিলিয়ন ডলারের মূল্যের পণ্য পাকিস্তানে রপ্তানি করেছিল, যখন ভারতের কাছ থেকে আমদানি ছিল মাত্র ৪,২০,০০০ ডলার। এছাড়াও ফোরামে উল্লেখ করেছে, পাকিস্তানের মাধ্যমে আফগানিস্তানে যা ভারতীয় পণ্যের পরিমাণ প্রায় ৬৪০ মিলিয়ন ডলার, যা এই নিষেধাজ্ঞার ফলে বিঘ্নিত হবে এবং ভারতের বাণিজ্য ক্ষতির পরিমাণ আরও বাড়িয়ে দেবে। পিবিএফের সরকারি উদ্যোগগুলোর প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করেছে এবং পাকিস্তানের সার্বভৌমত্ব রক্ষার জন্য জাতীয় ঐক্য গড়ে তোলার আহ্বান জানিয়েছে। পিবিএফের সভাপতি খাওয়া মেহবুব উর রহমান বলেছেন, ব্যবসায়ী সমাজ পাকিস্তান সশস্ত্র বাহিনীর পাশে দাঁড়িয়ে রয়েছে এবং ভারতের প্রতি দোষারোপের অভ্যাস আর সহ্য করা হবে না। তিনি আরও বলেন, এটা আমাদের রুটিন হয়ে গেছে, কয়েক বছর চুপ থেকে পরে আবার পাকিস্তানের দিকে আঙ্গুল তোলার চেষ্টা করা, অনেক সহিষ্ণুতা দেখানো হয়েছে, আর নয়। পিবিএফ এর senior vice president Amna Munawar Awan Pahalgam হামলার পর ভারতীয় অভিযোগগুলোকে মিথ্যা অপবাদ বলে অভিহিত করেছে। তিনি জানান, এটি ভারত অধিকৃত কাশ্মীরের মানবাধিকার লঙ্ঘনের আড়াল করার প্রচেষ্টা। ফোরামে ভারতের সিন্ধু চুক্তি স্থগিত করার সিদ্ধান্তকে দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার জন্য ক্ষতিকর বলে নিন্দা করা হয়েছে। জাওয়াদ আল বলেছেন, আগামী পথ একমাত্র ঐক্য, স্থিতিস্থাপকতা এবং পাকিস্তানকে প্রথমে অগ্রাধিকার দেয়া। এই সপ্তাহে দেশে ফিরছেন খালেদা জিয়া, সঙ্গে থাকবেন দুই পুত্রবধূ। সবকিছু ঠিকঠাক থাকলে চলতি মাসের এপ্রিলে লন্ডন থেকে দেশে ফিরছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার সঙ্গে তারেক রহমানের স্ত্রী জোবায়দা রহমান এবং খালেদা জিয়ার প্রয়াত ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শামিলা রহমানও দেশে ফিরবেন। সূত্র জানিয়েছে, বর্তমানে যুক্তরাজ্যে বড় ছেলে তারেক রহমানের বাসায় চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া পূর্ণাঙ্গ স্বাস্থ্য পরীক্ষা চলছে। কাতারের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে দেশে ফেরানোর প্রস্তুতি চলছে। আগামী বুধবার ৩০শে এপ্রিলের মধ্যে দেশে ফিরবেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। শাশুড়ির সঙ্গে দুই পুত্রবধূ জুবাইদা রহমান এবং সৈয়দা শারমিলা রহমানও দেশে ফিরছেন। ঢাকাস্থ একটি সূত্র জানিয়েছে, খালেদা জিয়াকে লন্ডনে থেকে দেশে ফেরাতে কাতারের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সের আয়োজন করতে গত সপ্তাহে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকে চিঠি লিখেছেন। চিঠিতে বলা হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য বর্তমানে লন্ডনে রয়েছেন। তার শারীরিক অবস্থা স্থিতিশীলতা, তবে আশঙ্কামুক্ত নয়। তিনি এপ্রিলের শেষ সপ্তাহে দেশে ফিরতে আগ্রহ প্রকাশ করেছেন। ওনার শারীরিক অবস্থা বিবেচনা চিকিৎসক বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে দেশে ফেরাতে পরামর্শ দিয়েছে। সংশ্লিষ্টরা আরও জানিয়েছে, বিএনপির মহাসচিবের চিঠির পরিপ্রেক্ষিতে সরকার লন্ডন ও দোহার বাংলাদেশ হাইকমিশনের মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রীকে দেশে ফেরাতে প্রস্তুতি নিচ্ছেন। সবকিছু ঠিক থাকলে খালেদা জিয়া বুধবার ৩০শে এপ্রিলের মধ্যে দেশে ফেরার কথা রয়েছে।